দিনের আলো নিবে এলো সূর্য ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কসুর ঘন্টা বাজলো ঠং ঠং ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছ পালা মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলে বেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান আকাশ জোরে মেঘের খেলা কোথায় বাসিমানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পরে মনে কত দিনের নুকো চুরি কত ঘরের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে সে না যায় লেখা জোকা। ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরেতে মেঘ দেখেই ওঠে সৃষ্টি ওঠে কাঁপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলোবান মনে পড়ে সুরানি দোরানির কথা মনে পড়ে অভিমানি কঙ্কাবতীর ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো একটি দিকের দেওয়ালেতে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ঝুপ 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 দোষী ছেলে গল্প শুনে একেবারে চুপ তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান বৃষ্টি পড়েছিল সে শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা সেদিনও কি এমনি তর মেঘের ঘটাখানা থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলের ঘুম পাড়াতে কে গাহিল গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলোবান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলোবান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলোবান